প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা মহরম বা আশুরার ইতিহাস সম্পর্কে জানব। আমরা অনেকেই জানি না যে এই মহরম বা আশুরার দিনে অনেক কিছু হয়েছে এবং ভবিষ্যতেও হবে, এবং পূর্বে কি ঘটনা এই মহরমের দিনে বা আশুরার দিনে ঘটেছে সে সম্পর্কেও জানব। আমরা অনেকেই জানি না যে এই মহরম মাসে পূর্বে কি কি ঘটনা ঘটেছিল। শুধু আমরা আশুরার এই দিনে জানি হোসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছেন, এই ব্যাপারটাই আমরা সবাই জানি। তো মূলত এই মহরমের দিনে বা আশুরার এই দিনে আরও অনেক ঘটনা ঘটেছে, তো সেই সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। পৃথিবীর জন্মলগ্ন থেকেই ঘটনার প্রবাহের ঐতিহ্য বহন করে আসছে পবিত্র মহরম মাস। বিশেষত কারবালার ঘটনার পরিপ্রেক্ষিতে মহরম মাস আরও বেশি স্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায়। ১০ই মহরম ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে অন্যায়ের অসত্যের বিরুদ্ধে সংগ্রাম করে শাহাদাতের অমীয় সুধা পান করেছেন হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু। আসমান জমিন সৃষ্টি সহ পৃথিবীতে অনেক স্মরণীয় ও যুগান্তকারী ঘটনা এ মাসের ১০ তারিখে অর্থাৎ পবিত্র আশুরার দিন সংঘটিত হয়েছিল। মহরম সংশ্লিষ্ট ২০টি ঘটনার সংক্ষিপ্ত শিরোনাম তুলে ধরলাম আজকের আপনাদের সামনে। তো চলুন শুরু করি। নাম্বার ১, আকাশ জমিন পাহাড় পর্বত সবকিছু সৃষ্টি হয়েছিল এই আশুরার দিনে। নাম্বার ২, আদম আলাইহিসসালাম এর সৃষ্টি। নাম্বার ৩, হযরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ। নাম্বার ৪, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ। নাম্বার ৫, দীর্ঘ ১৮ বছর রোগে ভোগার পরে হযরত আইয়ুব আলাইহিসসালাম এর দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ। নাম্বার ৬, হযরত সুলাইমান আলাইহিসসালামকে পৃথিবীর রাজত্ব দান। নাম্বার ৭, হযরত ইউনুস আলাইহিসসালামকে ৪০ দিন পর দরজালা নদীতে মাছের পেট থেকে উদ্ধার। নাম্বার ৮, হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কবল থেকে রক্ষা। নাম্বার ৯, হযরত ঈসা আলাইহিসসালাম এর পৃথিবীতে আগমন এবং জীবন্ত অবস্থায় আসমানে উত্তোলন। নাম্বার ১০, হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আসমানে উত্তোলন। নাম্বার ১১, হযরত দাউদ আলাইহিসসালামকে বিশেষ সম্মানে ভূষিত করা। নাম্বার ১২, খাইবার যুদ্ধের বিজয় অর্জন। নাম্বার ১৩, মাদায়েন এবং কাদিসিয়ার যুদ্ধে বিজয় অর্জন। নাম্বার 14, হযরত আদম আলাইহিসসালাম এর জান্নাতে প্রবেশ। নাম্বার 15, হযরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ এবং গুনাহ মার্জনার পর তার সঙ্গে হাওয়া আলাইহিসসালামের পূর্ণ সাক্ষাৎ লাভ। নাম্বার 16, হযরত নূহ আলাইহিসসালামকে তুফান ও প্লাবন থেকে পরিত্রাণ প্রদান। নাম্বার 17, হযরত সুলাইমান আলাইহিসসালামকে হারানো বাদশাহী ফিরিয়ে দেওয়া। নাম্বার 18, হযরত ইয়াকুব আলাইহিসসালামের কর্তৃক হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ লাভ। নাম্বার 19, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে আগমন। নাম্বার 20, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার 77 ঘনিষ্ঠ জন স্বৈরশাসক ইয়াজিদের সৈন্য কর্তৃক কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ। আল বিদায়া ওয়ান নিহায়া 1:132। প্রিয় বন্ধুগণ, 10ই মহরম বা মহরম মাসের 10 তারিখে পূর্বে পৃথিবীতে এই 20টি ঘটনা ঘটেছিল। আমরা কয়জনে এই ঘটনাগুলোর কথা জানি? তো আজকের এই ভিডিওতে তা তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।